আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি আবরকাতু। তো আপনারা কেমন আছেন? আমি সৌদি আরব থেকে ভিডিও করতেছি। এটা আমাদের মল, আমাদের বলতে আমরা এখানে রেস্টুরেন্টে কাজ করি। তো ক্লোজ টাইম, তো এগুলো সব বন্ধ হয়ে গেছে এখন। তো আমরা ডিউটি শেষ করে যাচ্ছি। এই যে সব বড় বড় ব্র্যান্ড সব বন্ধ। তো ডিউটি শেষ করে আমরা এখন বাইরে যাব। পারভেজ ভাই আসতেছে সামনে থেকে, আমাদের বড় ভাই, সদ্য পারভেজ ভাই। তো এখন এটা এক্সিট, এক্সিট আমরা বাড়িয়ে যাব এখন। এটা আউটসাইডে যাব, কোম্পানির গাড়ি আসবে, কোম্পানির গাড়ির অপেক্ষার জন্য এখন বসে থাকা লাগবে অনেকক্ষণ। তো আমাদের স্টাফরা দেখতে পাচ্ছেন যে বসে আছে ওখানে, ওই যে সব বসে বসে লুডো খেলতেছে, যে যা পারতেছে তা করতেছে, দেখাই যাচ্ছে। এই যে দুই বান্দা এখানে আছে, হ্যাঁ লুডো খেলে। এই যে লুডো, এই যে লুডো খেলাধুলা হচ্ছে এখানে, দেখতেছেন নাকি? দেখছে টিকটক, দেখে টিকটক। হ্যাঁ, এটা ফাহাদ, এটাও ফাহাদ, দুই বন্ধু এরা, ঠিক আছে? মানিক জোড়, দুই মানিক জোড়ে খুব মোবাইলে ব্যস্ত। আর এই জায়গাতে আছে আমার পার্টনাররা। এটা আনসারি ভাই, ওল্ড ম্যান, এই যে ইন্ডিয়ান, হ্যাঁ 25 বছর ধরে সৌদি আরবে কাজ করে। মুখখানকে চিনে রাখেন, দেখেন ভালোভাবে, ঠিক আছে? এই যে গিয়াস ভাই, এই যে আমাদের গিয়াস ভাই সেফ, এটা যে কিচেনের সেফ, বড় সেফ, তার হাতের বার্গার খেলে যে কেউ ফিদা হয়ে যাবে, পাগল হয়ে যাবে। দেখি আপনার হাতটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা প্রবীণ, আমাদের সদ্য বড় ভাই, সেও একজন বিগ শেফ। আর হৃদয় ভাই আমাদের নতুন এসছে কেক মেকার, সে কেক তৈরি করে এবং সেল দেয়। আর আমাদের বড় ভাই এই যে আরেকটা কিচেনের মেন, হ্যাঁ মেন শেফ এটা, ঠিক আছে? তাকে হাতের ছোঁয়া ছাড়া একটা কেকও বাইরে যায় না। আর রিয়াদ পার্ক এই যে এটা, ঠিক আছে? তো আমরা এখন চলে যাব গাড়ির উদ্দেশ্যে। এটা আমার বড় ভাই, সদ্য বড় ভাই, এই যে বড় ভাইকে নিয়ে এখন আমরা চলে যাব গাড়ির উদ্দেশ্যে। বড় ভাই আগান। তো গাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, আমরা এখন চলে যাব। তো গাড়ি আসতে কিছুক্ষণ লেট হবে হয়তো বা, ড্রাইভার গেছে গাড়ি আনার জন্যে, ড্রাইভার আসলে আমরা গাড়িতে উঠে চলে যাব ইনশাল্লাহ রুমে। সৌদি আরবের রাস্তাগুলো না অনেক ব্যস্ত এবং বিজি, কারণ এখানে সবারই একটা করে প্রাইভেট কার থাকে, তো জন প্রতি প্রাইভেট কার আছে সৌদি আরবে। এমনও বাসা আছে যে 4টা 5টা 6টা করে। তো এর জন্য সবার একটা করে গাড়ি থাকার কারণে রাস্তাগুলো সবসময় ব্যস্ত থাকে আর বিজি থাকে। আর এটা পার্কিং রিয়াদ পার্কে, আর এটার ভিতরে আমাদের রেস্টুরেন্ট, কি সুন্দর দেখেন, ঠিক আছে?
তো ঠিক আছে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। আমার ভিডিওটা কেউ দেখে থাকলে সাবস্ক্রাইব এবং আমার চ্যানেলটার ভিডিওগুলো ঘুরে আসবেন। দোয়া রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।